সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো রবিবার, ছুটির দিন। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে নটা। আর এখন থেকেই সকালের আকাশটা দেখে মনে হচ্ছে না যে সারা দিনটা আজকে ওয়েদারটা খুব ভালো থাকবে। আজ সকালে ছেলের বাবাকে এই বড় দায়িত্বটি দিয়েছি। রবিবারের সকাল বলে কথা, অন্যান্য দিনের থেকে আজকের দিনে সকালে ঘুম থেকে উঠতে মোটামুটি সকলেই একটু দেরি করে ফেলি। তো তাই আর কি সকালের খাবারটা শ্রীহানের বাবাকে বললাম তুমি ওকে খাইয়ে দাও, ততক্ষণে আমি বরং রান্নাঘরে গিয়ে জলখাবারে কি বানাবো সেসবের বরং জোগাড়জান্তি শুরু করি। এই দুদিন ধরে ছেলেটা খাবার খেতে এত সময় লাগাচ্ছে, এখন যদি আবার আমি ওকে খাবার খাওয়াতে বসি সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে। আর এখন বেশ অনেকটাও সময় হয়ে গেছে, সকলেরই এখন পেটে টান পড়েছে। ওর বাবা বলল চাউমিনই খাবে, ওই জন্য সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে ওর বাবা গেছে এখন স্নান করতে।
বসো বসো বসো, নিচে বসো, আমি দিচ্ছি, বসো।
বসো নিচে বসো।
হ্যাঁ নাও।
না, ঠান্ডা।
ঠান্ডা? ঠান্ডা না গরম? একটু গরম তো, খাও। কেন? হ্যাঁ বাবা, না এটা চাউমিন, এগ তো আছে ওর মধ্যে।
এক
এটা কি খাচ্ছ তুমি? এগ আছে, ক্যাপসিকাম আছে, চাউমিন আছে, খেয়ে নাও, ঠিক আছে? ঝাল, এটা মাম্মা পাপার তো, এটা তো তোমার চাউমিন নয় বাবা, এটা অনেকটা ঝাল আছে।
দাও।
চামচ, চামচ দিয়ে তুমি খেতে পারবে না বাবা, সব পড়ে যাবে। তুমি হাত দিয়েই খাও। হ্যাঁ মামা তো স্নান করাবে তোমাকে, তুমি এমনি হাত দিয়ে খেয়ে নাও, ঠিক আছে? আচ্ছা ঠিক করে দিচ্ছি, তুমি হাত দিয়ে খাও আর নিচে ফেলবে না, একটা একটা করে তুলে তুলে খেয়ে নাও, ঠিক আছে?
চাউমিনটা দিয়ে ছেলেটাকে বেশ খানিকক্ষণ সময় এখন বসিয়ে রাখা যাবে। ওর বাবার আজ আবার একটু তাড়া আছে, চলুন গিয়ে খাবারটা রেডি করে দিই।
নীল জ্যাকেটটা নিয়ে যাবে তো নাকি?
হুম,
আজকে পুরো সারাদিন মেঘলাই থাকবে।
বাবু অন্য যাবি যাবি।
হ্যাঁ আমরা চাবি।
আজ সমস্ত কলিগেরা মিলে যাবে ঘুরতে। খাওয়া দাওয়া সমস্ত কিছু নিজেরাই বানিয়েছে, সেগুলো আবার প্যাকিং হয়েও গেছে। এবার ওয়েট করছে শুধু যাওয়ার জন্য। এখন চলছে সমস্ত কিছু প্যাকিংয়ের কাজ। আজ সকালে ঘুম থেকে উঠেই ঘরে যে সমস্ত ছোট ছোট স্পিকারগুলো ছিল সেগুলোকে সব চার্জে বসিয়েছিল। এই যে ফ্রিজের উপর একটা রয়েছে, এগুলোকে এবার সাথে নিয়ে রওনা হবে। ওই দেখুন আবার ফোনও চলে এসছে। ওর বাবা অনেকটাই দেরি করে ফেলেছে।
আমি খাবো না চাউমিন, রেখে দাও।
লেট হয়ে গেল।
টিফিনে ভরে নিয়ে চলে যাও।
দি দাও দি দাও, খানা চৌকা।
বেরোনোর কথা ছিল দশটার সময়, এখন সাড়ে দশটা বেজে গেছে। তার আর খাবার সময়ও নেই, ওই জন্য টিফিনে প্যাক করে দিয়ে দিলাম।
যাও ঘুরে আসো।
এই পড়ে যাবি, চল।
খাবো।
আয়, চলে আয়, চলে আয়।
চলুন এবার গিয়ে আমিও জলখাবারটা সেরে ফেলি। সকালের ঘরের কাজে এখনও কিছুই হাত দিইনি। আজ রবিবার, তার উপর ওর বাবাও বেরিয়ে গেল, এখন অতটা আর চাপও নেই, সমস্ত কিছু কাজ ধীরে সুস্থে করলেই এগিয়ে যাবে। বাইরের অবস্থাটা দেখুন, এখনই মনে হচ্ছে যেন সন্ধে নেমে আসবে। আবহাওয়াটা এরকম হয়ে এলেই ট্যাঙ্কির জলগুলো নিয়ে হয়ে যায় বড় সমস্যা। জলগুলো একেবারে বরফ গলা জলের মতো এত ঠান্ডা হয়ে যায়, হাত একেবারে লাগানোই যায় না।
চল, সাজানো যাচ্ছে না তো। এটা ইয়েটা কই? আরেকটা আছে তো, আরেকটা কালার নিয়ে আয়। আচ্ছা তুই বস, আর সাজাতে হবে না, বস। পিঙ্কটা দাও আগে, পিঙ্ক পিঙ্ক, ওটা পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসো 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 বসো, ওঠো ওঠো, বিছানায় ওঠো। হ্যাঁ ওটা বসো, ওইদিকে সরে যাও, আরও পড়ে যাবে নয়তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আবার ওদিকে নিয়ে গিয়ে সাজাও। বেশ চলো।
আজ বেশ অনেকখানি দেরি করে ফেলেছি। ঘড়িতে এখন দেখেছেন একটা পনেরো মতো বাজতে যাচ্ছে, এখনও কিছু রান্নাবাড়ি শুরুই করিনি। আজ একটুখানি ভাত বসিয়ে দিলাম, এই ছোট একটা গামলা আছে এটাতেই বসালাম। আজ আমাদের মা ছেলের সংসার, একবেলাকার মতো ভাত বসিয়েছি, এটাতেই আমাদের দুজনের যথেষ্ট। আজ একটুখানি ভাবছি ফ্রাইড রাইস বানাবো। ঘরে অল্প কটা মতো বাসমতি রাইস ছিল, সেটাকেই বসিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য একটু নুন আর খানিকটা পরিমাণ তেল। তেলটা দেওয়ার জন্য না ভাতগুলো কিন্তু বেশ ঝরঝরা হবে। আর এদিকে সবজির মধ্যে খানিকটা গাজর আর বিনস কেটে নিয়েছি। শ্রীহানের বাবা এ সপ্তাহের সবজি বাজারে এত পরিমাণ বিনস কিনে নিয়ে এসছে, তার উপরে ঘরেও খানিকটা পরিমাণ ছিল, সেগুলো যে আর কবে খেয়ে উদ্ধার করব তারই আর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আর এই ধরনের কিছু কিছু সবজিপাতি আছে দেখবেন, যেগুলো কিন্তু বেশি খেতে একদমই ভালো লাগে না। কখনো কখনো হয়তো কোনো সবজিপাতির মধ্যে একটু আধটু ব্যবহার করা হয়। আজ আর ফ্রাইড রাইসের মধ্যে দেওয়ার মতো কাজু বাদাম নেই, কিছুটা পরিমাণ কিশমিশ ছিল, সেটাকেই একটুখানি ঘিয়ে ভেজে নিয়েছি। আর ফোড়নে তো ওই গোটা গরম মশলা যেগুলো দেয় সেটাই দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা। বিনস আর গাজরটাকে এবার বেশ খানিকক্ষণ নরম করে ভেজে নেব। এটাকে না আমি সামান্য একটুখানি নুন দিয়ে ঢেকে রেখে দিলাম। এই গাজরগুলো না সেদ্ধ হতে বেশ অনেকক্ষণই সময় লাগে, আর বিনসগুলো সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, তাই আর কি দুটোকে একটুখানি ঢেকে দিলাম। নরমটা বেশ ভালোই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছিলো, একটু শক্ত থাকতে থাকতেই ভাতটাকে নামিয়ে দিয়েছি। চলুন বিনস আর গাজর ভাজা হয়ে গেছে, ভাতটাকে এবার ঢেলে দিলাম। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভেবেছিলাম ও বেলায় যা তরকারিপাতি বানাবো সেটা দুপুরবেলাতেই বানিয়ে রাখবো। তো শ্রীহানের বাবাকে জিজ্ঞাসা করাতে সে আবার বলল ওবেলায় আর তরকারি পাতি রুটির কিছু ঝামেলা রাখতে হবে না, একদম গরম গরম ডাল ভাত আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে দিও, সেটাকেই বরং তৃপ্তি করে রাতের বেলায় ঠান্ডার মধ্যে খাওয়া যাবে। তো তার কথা শুনে আমি আর তরকারি পাতি কিছু করিনি, আমার জন্য শুধু করে নিলাম এই ফ্রাইড রাইসটা। আর এটা কিন্তু ছেলেও বেশ ভালোই খাবে। আর এই দেখুন দিচ্ছি এখন চিনির গুঁড়ো। ঠান্ডাতে এই চিনির গুঁড়োটা এত পরিমাণ শক্ত হয়ে গেছে, এটাকে একদম গায়ের জোরে ভাঙতে হচ্ছে। আর দিয়েছি বেশ খানিকটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। ফ্রাইড রাইসে এই গোলমরিচের গুঁড়োর গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তিন চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, আর দেবো না। আর এদিকে কিশমিশটাও দিয়ে দিলাম, এর থেকে বেশি মিষ্টি হলে না মুখটা একেবারে মিষ্টি মিষ্টি হয়ে যাবে। চলুন সবগুলোকে এবার বেশ ভালো করে মিশিয়ে নেব। চিনির গুঁড়োটাও দলা পাকিয়ে রয়েছে, গরমে তাপে যদি গলে যায় তাহলে ভালোই হবে। ওর বাবা আজ ঘরে থাকলে তাহলে হয়তো মাংসই বানাতাম, কিন্তু একার জন্য আবার সেই সব ঝামেলার মধ্যে একদমই যাইনি। কালকের কিছুটা সবজি বেঁচে আছে, সেটা দিয়ে আজকের ফ্রাইড রাইসটা খাওয়া হয়ে যাবে। আজকের দিনের ঘুরতে যাওয়াটা অনেক দিন আগেই যেহেতু ওর বাবার ফাইনাল হয়েছিল, তাই জন্য কাল রাতে সবজিটা একটু বেশি করেই বানিয়ে নিয়েছিলাম, যাতে পরের দিন রান্নাবাড়ির জন্য অত সময় নষ্ট করতে না হয় আর দিনটাকে আমি যেন একদম হেলে দুলে মনে সুখে কাটাতে পারি। তাই আর কি এই প্ল্যানটাই আমি করে রেখেছিলাম। এই দেখুন এখন ভাতটা বেড়েও নিয়েছি, ছেলেকেও খাবারটা খাইয়ে দিলাম। করেছিলাম কালকে মাটার পনির, তো সেটাকেই একটুখানি নিজের জন্য তুলে রেখে দিয়েছিলাম আর এখন গরম করে নিয়েছি। চলুন এই সমস্ত খাবার দাবার সামনে থাকলে বেশিক্ষণ আর বসে থাকা যায় না। আর আজকে এত পরিমাণ ঠান্ডাটা রয়েছে না, ভাতটা বাড়ার সাথে সাথে একদম যেন জুড়িয়ে বরফ হয়ে গেছে। আর দুপুরের এই খাবারটা খাওয়ার সময় যদি সোয়েটার মোজা না পরে বসা হয় তাহলে খাবার খেতে খেতে গোটা শরীরটা যেন একেবারে হিম হয়ে ওঠে। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।